তো বন্ধুরা, আজকে আমাদের প্রথম অঙ্ক এবং খুব গুরুত্বপূর্ণ কথা। আজকে যে অঙ্কগুলো করানো হবে সেগুলো সেন্ট্রাল এবং স্টেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা সম্পূর্ণ অঙ্কটি দেখো এবং বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করো। তো চলো আমাদের প্রথম অঙ্ক শুরু করা যাক। প্রথম অঙ্ক হচ্ছে দুটি সংখ্যা তৃতীয় সংখ্যার চেয়ে 20% ও 50% বেশি, তাহলে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটি থেকে কত বেশি? তাহলে কটি বলছে, আমি যদি ধরি এ বি সি, দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা থেকে 20% এবং 50% বেশি, আমি তৃতীয় সংখ্যাটি তাহলে আমি 100 ধরতে পারি, 100। তাহলে কি বলছে, একটি 20% বেশি মানে 120 এবং অন্যটি 50% বেশি 150। এটা হচ্ছে আমার অঙ্ক। এবার কি বলছে, তাহলে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটি থেকে কত বেশি? এই দ্বিতীয় সংখ্যাটি এই প্রথম সংখ্যাটি থেকে কত বেশি সেটা আমাকে জিজ্ঞাসা করেছে। তো এখানে বন্ধুরা আমি এদের ডিস্টেন্স প্রথমে দেখি, কত ডিস্টেন্স 30, এদের দুজনের গ্যাপ হচ্ছে 30, 30। কার থেকে বেশি বলেছে বন্ধুরা? এই 120, মানে প্রথম সংখ্যাটির থেকে কত বেশি, তাহলে যার থেকে বলবে সেটা আমি লিখে দিলাম নিচে 120 এবং সে শতকরা কত বেশি। এবার এটা আমি বন্ধু কাটাকাটি করি, 20 6 120, 20 5 100, 6 5 30, 5 5 25%, 25% বেশি। কোন দাগের উত্তর অপশন বি। তো চলো আমরা নেক্সট অঙ্ক করি। দ্বিতীয় অঙ্ক কি বলছে, রাম একটি বাইক 87,500 টাকায় কিনে 5% ক্ষতিতে, 5% ক্ষতিতে, বন্ধুরা এটা খুব গুরুত্বপূর্ণ, 5% ক্ষতিতে বিক্রি করলো, সে কত টাকায় বিক্রি করলো? এখানে আমার অপশন দেওয়া আছে। প্রথমে তোমরা নিজেরা চেষ্টা করো, না পারলে অবশ্যই আমারটা দেখে নেবে। তো চলো এখানে আমি দুটো প্রসেসে তোমাদেরকে বলবো, দুটো প্রসেস। এখানে প্রথম প্রসেস আমরা করি, ফার্স্ট প্রসেস। এখানে কি বলেছে, রাম একটি বাইক 87,500 টাকা, আমি 87,500 টাকা লিখে নিলাম। তারপরে কত পার্সেন্ট ক্ষতিটা বলেছে বন্ধুরা, 5% ক্ষতি। তাহলে ক্ষতি যখন 5%, সবসময় শতকরা 100 থেকে বিয়োগ হয়, 100 থেকে যদি আমি 5 বিয়োগ দিই তাহলে কত হচ্ছে বন্ধুরা, 95%, 95%। তাহলে কত হবে, আমি এখানে 95 লিখবো, 95 বাই শতকরার জন্য 100। এবার এটা আমি কাটাকাটি করি, দুটো শূন্য কেটে দিলাম, দুটো শূন্য কেটে দিলাম। এবার এটার সাথে 5, এটা যদি বন্ধুরা তোমরা গুণ করো 7 800 875 ইন্টু 95, তাহলে তোমার বেরোবে বন্ধুরা 83,125, অপশন সি। তো এটা হচ্ছে আমার একটা প্রথম মেথড। সেকেন্ডটা বন্ধু সেটাও সোজা, কি বলছে 87,500 টাকায় কিনে 5% ক্ষতি। তাহলে আমাকে জানতে হবে সেকেন্ড, এটা হচ্ছে সেকেন্ড, 87,500 টাকার 5% আমাকে জানতে হবে, 5% জানতে হবে। 0 0 কেটে দিলাম, তাহলে হচ্ছে বন্ধুরা 5 5 5 5 2 5 35, 37 7 3, 5 8 40, 43, 43, 4375। এটা এত টাকার ক্ষতিতে বিক্রি করেছে ক টাকার থেকে 87,500। তাহলে আমি যদি 87,500 থেকে বিয়োগ করি 4375, তাহলে আমার হচ্ছে বন্ধুরা এখানে 5 10, 7 1 9 2, 7 1 3 4 5 1, 4 3 7, 83,125। এখানে দুটো অপশান দুটো মেথড, তোমরা যেটা সোজা তোমাদের মনে হয় অবশ্যই তোমরা সেটা করতে পারো। আজকে আমাদের 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কতে কি বলেছে, একটি ট্রেন 75 মিটার পার সেকেন্ড, কত metre per second? 75 metre per second, 75 metre per সেকেন্ডে ছুটছে, গতিবেগে ছুটছে। সেটা কি বলছে, ট্রেনটি ঘন্টায় গতিবেগ নির্ণয় করো। আমাকে কিসে বার করতে বলেছে? কিলোমিটার পার আওয়ারে, কিলোমিটার পার আওয়ারে। একটা জিনিস মনে রাখো বন্ধুরা, তোমরা কিলোমিটার পার আওয়ার থেকে যখন আমরা মিটার পার সেকেন্ডে যাব তখন আমাদেরকে কি করতে হবে, 5/18 দিয়ে গুণ করে কাটাকাটি করতে হবে। এবং যখন আমার মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে যেতে হয় তখন আমাকে 18/5 দিয়ে কাটাকুটি করতে হয়। তো এখানে আমাকে কি বলেছে, এখানে বলেছে মিটার পার সেকেন্ড আওয়ার থেকে কিলোমিটার পার আওয়ার। তো আমার কত মিটার পার সেকেন্ড দিয়েছে? 75। 75 আমাকে কি করতে হবে, 18/5 দিয়ে কাটাকুটি করতে হবে। তো চলো এটা করলে 5 15 75, 15 ইন্টু 18, এটা করলে কত হয় 270, 270। কোন অপশানটা আছে বন্ধুরা? Option B. তো চলো আমরা নেক্সট করি আমাদের 4 নম্বর অঙ্ক। তো 4 নম্বর অঙ্কে কি বলেছে, একটি ব্যাংকে 4500 টাকা, 4500 টাকা 7% সরল সুদে 12 বছর রাখলে সুদে আসলে কত টাকা হবে? তো বন্ধুরা এখানে আমি একটা কথা বলতে চাই, এখানে আমরা যে একটা ছোট্ট ফর্মুলা, এই ছোট্ট ফর্মুলাটা যদি আমরা প্রয়োগ করি তাহলে অঙ্কটা মাত্র কয়েক সেকেন্ড লাগবে, আর যদি না প্রয়োগ করি তাহলে একটু লং সময় লাগতে পারে। কিন্তু আমরা এটা শর্ট প্রসেসে করে দেওয়ার চেষ্টা করি। সবসময় সূত্রটি বন্ধুরা তোমরা খাতার ফ্রন্ট পেজে লিখে রাখবে, যাতে সবসময় খাতা খুললেই তোমরা দেখতে পাও। SI এসআই সমান PRT by 100। এটা আমার এসআই চেয়েছে, এসআই সমান হচ্ছে পি আমাদের কত বলেছে বন্ধুরা, আমাদের PRT, P এখানে আমাদের পি বলেছে কত, 4500 টাকা। আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট কত পার্সেন্ট সুদে, 7%, টি ফর টাইম 12, টি ফর টাইম মানে 12। এবার এটা আমি ঠিকঠাক ইনপুট করে দেবো। পি মানে হচ্ছে 4500, আর মানে হচ্ছে 7%, টি মানে হচ্ছে 12 বাই 100। এবার এটা আমি কাটাকাটি করব, 0 0 কেটে দিলাম। এবার এটাকে আমাকে গুণ করতে হবে, 12 সাতে 84 এবং 45। এবার এটা আমি যদি গুণ করি 84 এবং 45, 5 4 20, 0 2 5 40, 42, 4 16 6 1 4 32 33, এটা যোগ করব 0 6 2 8 4 3 7, 3780। এটা হচ্ছে আমার সুদটা পেয়েছি আমি এত টাকায়, 4500 টাকায় সুদ পেয়েছি 12 বছরে 3780। কিন্তু আমার চেয়েছে কি, আমার সুদে আসলে, সুদে আসলে চেয়েছে, সুদে আসলে তাহলে কত আমার ছিল, আমার ছিল 4500 টাকা, 4500 টাকা আমার আসল ছিল, 3780 আমার সুদ। এটা যোগ করলে কত হয় বন্ধুরা, 0 8 7 5 12 2 3 1 4 3 7 1, 8280 আমার এই টাকাটা আমার সুদে আসলে পাই। কত নম্বর অপশানে? Option number A. তো চলো আমরা আবার নেক্সট অঙ্ক করি, খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটি। তো চলো আজকে অঙ্কটি আমরা করি। অঙ্কটি হচ্ছে একটি 63 লিটার মিশ্রণে, ক লিটার মিশ্রণে, 63 লিটার মিশ্রণে দুধ এবং জল, দুধ এবং জলের অনুপাত হচ্ছে 4:3, 4:3। ওই মিশ্রণে 9 লিটার দুধ আরও মেশালে মিশ্রণে নতুন অনুপাত কত হবে? তো চলো দেখা যাক। এখানে আমার 4:3 অনুপাত বলেছে, কিন্তু আমার মিশ্রণ কত আছে 63 লিটার। তাহলে বন্ধুরা 4 + 3 7 সমান তাহলে কত বলছে 63, তাহলে 1 সমান কত হলো, 1 সমান 9, তাহলে 4 সমান কত লিটার দুধ 36 এবং 3 সমান 27, 27 লিটার হচ্ছে আমার দুধ এবং জল হচ্ছে 27 লিটার। তো এই মিশ্রণে দুধ আরও 9 লিটার যোগ করছে, তো এখানে আমি আরও 9 যোগ করে দিই, তাহলে 9 6 15 5 7 1 4, 45 লিটার দুধ হয়ে গেল।
দুধ 45 লিটার এবং জল কত আছে 27 লিটার। কিন্তু এখানে আমাকে বলেছে নতুন অনুপাত কত হবে। আরও নতুন, এটা যদি আমি আরও কাটাকাটি করি 9 দিয়ে যাবে, 9 5 45, 9 3 27, নতুন অনুপাত হচ্ছে আমার 5:3। কোন অপশান আছে বন্ধুরা? Option B. প্রথমে অঙ্কটা নিজেরা চেষ্টা করো, না পারলে তারপর আমাকে এটা অবশ্যই বলবে। তো চলো নেক্সট। প্রশ্নটিতে দেওয়া আছে দুটি সংখ্যার যোগফল 25 এবং তাদের অন্তর 13, সংখ্যা দুটির গুণফল কত? দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফল 11। দুটি সংখ্যার যোগফল কত বলেছে? 25 এবং দুটি সংখ্যার বিয়োগফল কত বলেছে? 11, 13। বন্ধুরা দুটি সংখ্যার বিয়োগফল বলেছে 13, তাদের গুণফল কত? দুটি সংখ্যার যোগফল, আমি এটাকে এ বি ধরি। চলো এ যখন বি ধরেছি তাহলে আমরা প্রথমে কি করব, a plus b by 2 এবং আরেকটি হচ্ছে a minus b by 2। এদের দুজনের গুণফল আমাকে করতে হবে, যেটা বেরোবে সেটা এখানে গুণফল। তো বন্ধুরা এ প্লাস বি মানে কত? 25, 25 প্লাস 13 বাই 2, এদের গুণফল হবে 25 মাইনাস 13 বাই 2। সোজা অঙ্কটা, এখানে দেখাচ্ছে কঠিন। 25 3 5 8, এটা হবে 38, 5 3 8, 2 1 3, 38 বাই 2 গুণ 25 13 হচ্ছে 3 2 5 12, 12 বাই 12 বাই 2, এটা হচ্ছে 19 গুণিত 6, 114, 114 এটার অ্যান্সার। কোনটা? 114। এটা যদি আমরা বন্ধুরা শর্ট প্রসেসে করতে যাই তাহলে কিভাবে করব? শর্ট প্রসেসটা আমাদের কি বলা হয়েছে? বলা হয়েছে যে তিন ব্যক্তির বয়সের অনুপাত, তিন ব্যক্তি আমি এ বি সি, তিন ব্যক্তির বয়সের অনুপাত 4:4:7:9, 7:9, 7:9 এবং তারপর বলছে 8 বছর আগে তাদের বয়সের যোগফল ছিল 56। 8 বছর আগে তাদের বয়সের যোগফল ছিল 56। তাদের বর্তমান বয়স নির্ণয় করো। তো আমরা এটা কি করবো, প্রত্যেকটা এক্স যোগ করে দেবো। 4x plus 7x plus 9x সমান কত বলেছে? 56। এবার প্রত্যেকের থেকে 8 বছর আগে বন্ধুরা বলছে এখানে, এবার এর থেকে 8, এর থেকে 8, এর থেকে 8, প্রত্যেকের থেকে যখন আমি 3 বছর 8 করে মাইনাস করব তখন কি হয়ে যাবে, বয়সটা কমে যাবে। সেটা কি করবো আমি যোগ করে দিচ্ছি এখানে, এর সাথে 7 3 সরি 8 3 24, 24 বছর আমি যোগ করে দিলাম। আবার করি, তাহলে এটা 9 7 4 11, 9 20, 20x সমান, এটা যোগ করলে কত হচ্ছে বন্ধুরা, 6 4 10 0 হাতে 1 5 7 1 8, 20x সমান 80, x সমান হচ্ছে 4। এখানে কি বলেছে আমার প্রশ্নে, কি বলেছে যে তাদের বর্তমান বয়স কত। তাদের বর্তমান বয়স বন্ধুরা 4-এর সাথে 4 করলে 16, পজ কর, 16, 4-এর সাথে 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 4 গুণ করলে কত হয় 28, এবং 9-এর সাথে 4 গুণ করলে হয় 36। এইটা হচ্ছে তাদের বর্তমান বয়স। তো চলো আমরা আমাদের বোর্ডেতে দেওয়া আছে এই টাইপের অঙ্ক স্টেট গভর্নমেন্টের পরীক্ষায় বহুবার এসছে, বহুবার মানে বহুবার এসছে। চলো আমরাও করি। তো প্রশ্নে বলা আছে একটি চৌবাচ্চা 5 ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটিতে একটি ছিদ্র থাকার জন্য সেটি পূর্ণ হতে 6 ঘন্টা সময় লাগে। ওই ছিদ্র দ্বারা পরিপূর্ণ চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? তো আমাকে এখানে কি করতে হবে, একটাই করতে হবে, একের এ এবং বি, একের 5 মাইনাস একের 6, যেহেতু খালি হচ্ছে বন্ধুরা। এবার কি করব, এর নিচের দুটোকে আমি লসাগু করবো। লসাগু করলে কত হচ্ছে 30, 5 6 30, 6 একের 6 মাইনাস 6 5 30, 5 একে 5, একের 30, মানে 30 ঘন্টা। কত নম্বর অপশান? Option number A. তো চলো আমরা নেক্সট করি। তো এখানে বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত 6:3, দুটি সংখ্যার A to B ধরি, এদের অনুপাত হচ্ছে 6:6:13, 6:13, এদের অনুপাত হচ্ছে 6:13। তো কি বলেছে, তাদের লসাগু হচ্ছে 312, তাদের লসাগু হচ্ছে 312, এদের সংখ্যা দুটির যোগফল কত? ঠিক আছে, অসুবিধা নেই। প্রথমে বন্ধুরা অঙ্কটি নিজে করো, না পারলে তারপর আমি তো আছি বন্ধুরা, তোমাদের 10 সেকেন্ড সময় দিচ্ছি, তোমরা নিয়ে নাও। তো বন্ধুরা পজ করে দিও। তো বন্ধুরা এখানে সংখ্যা দুটি বলেছে আমার 13:6, 13:6 গুণ করলে কত হয়, 13 6 78, 78 সমান বলেছে 312, 1 সমান হচ্ছে 4, 1 সমান 4। এদের যোগফল কত আমাকে জিজ্ঞাসা করছে, সংখ্যা দুটির যোগফল কত। এখানে আমি যদি 6x plus 13x করি তাহলে কত হচ্ছে বন্ধুরা, 13 6 19, 19x, আর আমার x এর মান কত বন্ধুরা 4, তাহলে এখানে কত হবে 19 ইন্টু 4 সমান হচ্ছে 76। আমার এটাই অ্যান্সার। এই অঙ্কটি আমি করছি না, এই অঙ্কটি তোমাদের জন্য রইল, তোমরা হোমওয়ার্ক করো, বাড়িতে করো। অবশ্যই যদি তোমরা না পারো আমাকে কমেন্টে জানাও, আমি অবশ্যই করিয়ে দেবো। তো অঙ্কটি বলছে কি, 20% হারে চিনির মূল্য, 20% হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা 160 টাকায় 2.5 কেজি চিনি পায়। 20% লস, 20% কমেছে, 20% চিনির মূল্য হ্রাস করলে মানে 100 টাকায় 20% দাম কমে গেছে, সেখানে 160 টাকায় কত পাচ্ছে? 2.5 কেজি বেশি চিনি পাচ্ছে, 2.5 কেজি চিনি বেশি পাচ্ছে, 2.5 কেজি চিনি বেশি ক্রয় করতে পারে। প্রতি কেজি চিনির আসল মূল্য কত? এখানে জিজ্ঞাসা করেছে প্রতি কেজি চিনির আসল মূল্য কত। এখানে জিজ্ঞাসা করেছে প্রতি কেজি চিনির আসল মূল্য কত। তো বন্ধুরা, তোমরা যদি অঙ্কটা করতে না পারো অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি অবশ্যই নেক্সট দিন করিয়ে দেবো। এবং তোমাদের যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো, কেননা এর সাথে আমরা খুব তাড়াতাড়ি সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি আমরা নিয়ে আসতে চলেছি। তো আজকের মতো এখানেই ধন্যবাদ। তো চলো নেক্সট দিন।